আমরা প্রায়ই একটা কথা শুনি, সবাই নাকি আমাদের ভালো চায়। ওই কথাটা শুনতে খুব ভালোই লাগে, তাই না? মনে হয় যেন চারপাশের সবাই আপনার শুভাকাঙ্ক্ষী। কিন্তু এই কথার সাথে প্রায়শই একটা অলিখিত শর্ত জুড়ে থাকে। শর্তটা হল, আপনার ভালো যেন তাদের চেয়ে বেশি ভালো না হয়। এটা শুনতে হয়তো একটু কঠিন লাগে, কিন্তু এটাই অনেক সময় বাস্তবতা। যখন আপনি উন্নতি করেন, সফল হন, তখন হয়তো আপনার কাছের কিছু মানুষের মনেও এক ধরনের অস্বস্তি তৈরি হতে পারে। এটা হয়তো সরাসরি হিংসা নয়, হতে পারে এটা এক ধরনের নিরাপত্তাহীনতা বা তুলনা করার প্রবণতা। আপনার ভালো থাকাটা হয়তো তাদের নিজেদের অবস্থান নিয়ে ভাবতে বাধ্য করে। তাহলে কি আমরা থেমে যাব? অবশ্যই না। আপনার জীবনের লক্ষ্য আপনার নিজের, আপনার উন্নতি আপনার নিজের জন্য। অন্যের প্রত্যাশা বা অনুভূতির ভার নিজের কাঁধে নেবেন না। নিজের কাজটা মন দিয়ে করুন, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। আপনার ভালো হওয়াটা আপনার নিজের অধিকার, কারো দয়ার দান নয়। এই কঠিন সত্যটা মেনে নিয়ে নিজের পথে চলুন। কে কী ভাবল বা কে আপনার কতটা ভালো চায়, সেটা নিয়ে বেশি চিন্তা না করে নিজের সেরাটা দিন। আপনার ভালো থাকাটা সবার আগে আপনার নিজের জন্য জরুরি।